ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো অনলাইনের মাধ্যমে কিন্তু বাড়ির জন্য অ্যাপ্লাই হয়। প্রধানমন্ত্রী যে আবাস যোজনা রয়েছে তার যে বাড়ি পাওয়ার যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে, কবে লাস্ট ডেট, কত টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্ট, কি কি আপনার সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশন করব। তার আগে আমার ইউটিউব চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা যে বাড়ির যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করা বা আবেদন করা শুরু হয়ে গেছে। তো অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে যে দেখবেন যে অ্যাপ্লাই ফর pmay U 2.0, এই যে ওয়েবসাইট রয়েছে এই অপশানে আপনারা কিন্তু ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনি এই যে অপশান আছে সেকেন্ড নাম্বার যে অপশানে রয়েছে গাইডলাইন বাই স্কিমের, এখানে ক্লিক করে আপনার যে সম্পূর্ণ যে গাইডলাইন্স রয়েছে সেটা কিন্তু চেক আউট করতে পারবেন। এখানে আপনি ইংলিশে বা হিন্দিতে আপনি কিন্তু যে কোনো একটা ডাউনলোড করে আপনি এই যে ডিটেলস রয়েছে ডিটেলসগুলো আপনারা দেখতে পারবেন যে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কী কী জিনিস লাগবে, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া রয়েছে পিডিএফে। তো আপনারা একটা একটা করে চেক করে নেবেন যে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী। চেক আউট করার পর এই ওয়েবসাইটেই চলে আসবেন। আসার পর আপনার এই যে অ্যাপ্লাই যে অপশান রয়েছে pmay, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। তারপর কিন্তু এই যে এই পেজে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে অ্যাপ্লাই ফর pmay U 2.0 এই যে অপশন রয়েছে এটাতে আপনারা কিন্তু ক্লিক করার পর তারপর যে এই পেজটা রয়েছে ইন্ট্রোডাকশন পেজ, এটা কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখে নেবেন সম্পূর্ণ এখানে দেখেন যে pradhan mantri awas yojana যে আরবানের জন্য রয়েছে বা শহরের জন্য রয়েছে, শুধু এটা শহরের জন্য কিন্তু অ্যাপ্লাই চলছে। এখানে আপনার কি কি বেনিফিট রয়েছে, কি কারা কারা পাবে এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে। আপনারা এক এক করে দেখে নেবেন। এখানে কিন্তু আপনি 2.5 লাখ টাকা থেকে 3 লাখ টাকা অবধি আপনার কিন্তু পেতে পারেন। আপনার যদি নিজের জমি থাকে, নিজের জমিতে যদি আপনি বাড়ি করতে চান, এবার যদি চান যে আপনার হাউজিং পার্টনার হিসেবে আপনি যদি বাড়িটা করতে চান সেটাও কিন্তু আপনারা বাড়িটা করতে পারবেন। এছাড়া যদি আপনি রেন্টালে আপনি নিতে চান, ধরুন আপনার শহরে কোথাও সরকারের মাধ্যমে ঘর উঠিয়ে দেওয়া হয়েছে বা বানানো আছে, সেখানে যদি আপনি রেন্টে নিতে চান সেটাও কিন্তু আপনি রেন্টে নিতে পারেন। এছাড়া আপনি ইন্টারেস্ট সাবসিডি স্কিমও আপনি কিন্তু পেতে পারেন। তো যেটা আপনার হবে সেটা এখান থেকে চয়েস করে নেবেন। তারপর আপনার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে ক্লিক টু the process রয়েছে সেটাতে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক টু প্রসেসে ক্লিক করলে এখানে বলছে ডকুমেন্টস রিকোয়ার্ড, কী কী ডকুমেন্টস লাগবে। এখানে প্রথমে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেন্টের আধার কার্ড বা আধার ডিটেলস লাগবে, যেটা আপনার আধার নাম্বার থাকতে লাগবে। Name as per Aadhaar card, মানে আপনার আধার কার্ডে যে নাম থাকে সেটাই নাম কিন্তু আপনাকে বসাতে হবে। এছাড়া ডেট অফ বার্থ, আধার কার্ডে যেটা ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু থাকতে লাগবে। সেকেন্ড নাম্বার বলেছে Aadhaar details of family member, আপনার যে আধার ডিটেলস রয়েছে, আপনার ফ্যামিলি মেম্বারের আধার ডিটেলস কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে হবে। যেটা আধার কার্ডে আছে সেম কিন্তু আপনার আধার কার্ডে যে আপনার ফিলিং করবেন সে সময় কিন্তু আপনাকে দিতে হবে। এবার 3 নাম্বার বলছে active bank account details of the applicant. আপনার যে ব্যাংকটা অ্যাক্টিভ রয়েছে বা যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক করানো হয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এছাড়া বলছে ইনকাম প্রুফ অফ সার্টিফিকেট, আপনার ইনকাম সার্টিফিকেট আপনাকে দিতে হবে, যে আপনি যে ইয়ারলি বা মান্থলি যে ইনকাম করেন তার একটা ইনকাম সার্টিফিকেট আপনাকে কিন্তু দিতে হবে। তারপর বলেছে ফার্স্ট নাম্বারে যে কাস্ট সার্টিফিকেট আপনাকে থাকতে লাগবে, SC, ST বা OBC এরাই শুধু পাবে, কিন্তু জেনারেল জন্য এখানে উল্লেখ করানো নেই। তারপরে এখানে দেখবেন যে ল্যান্ড ডকুমেন্ট রয়েছে, ল্যান্ড ডকুমেন্টে আপনার জমির কাগজ কিন্তু আপনাকে এখানে লাগবে, যে BLC রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো আপনার এখানে দেখার পড়ার পর আপনি যে কী কী ডকুমেন্টস লাগবে এখানে দেখে নেওয়ার পর আপনি যে প্রসেস অপশন রয়েছে প্রসেস অপশনে কিন্তু ক্লিক করে দেবেন। প্রসেস অপশনে ক্লিক করার পর এখানে বলছে এলিজিবল চেক, আপনি এলিজিবল এখানে আপনাকে কিন্তু চেক করতে হবে যে আপনি এলিজিবল আছেন কিনা। এখানে বলেছে হাউস হোল্ডার রেনুয়াল ইনকাম, যে হাউস হোল্ডার আছে বা যার নামে আপনি করবেন তার কিন্তু কত বছরের ইনকাম রয়েছে সেই বছর ইনকামটা এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনি এখানে বলছে সিলেক্ট মিশন আপ, আপনার বলছে যে আপনি যে ঘরটা নেবেন কি আপনি নিজের জমিতে নেবেন না ভাড়া না যেটা নেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর বলা হয়েছে আপনার বাড়ি কি, এটা বলেছে যে আপনার বাড়ি কি অন্য কোথাও আছে ইন্ডিয়ার, যদি পাকা বাড়ি থেকে অন্য কোথাও তাহলে কিন্তু ইয়েস করবেন, না হলে কিন্তু এখানে নো করবেন। তারপর বলেছে এখানে বলেছে আপনি কি 20 বছর ধরে কোনো কেন্দ্র সরকার বা স্টেট সরকারের আপনি ঘর পেয়েছেন, যদি পেয়ে থাকেন আপনি ইয়েস করবেন, আর যদি না পেয়ে থাকেন কিন্তু এখানে নো করবেন। নো করার পর এখানে চেক এলিজিবিলিটিতে ক্লিক করবেন। চেক এলিজিবিলিটি ক্লিক করলে আপনার দেখাবে যে আপনি এর জন্য এলিজিবল বা ফর্মটা ফিল আপ করতে পারবেন। এখানে বলছে যে আধার কার্ড অথেন্টিকেশন দিতে হবে আপনাকে, এখানে আধার নাম্বার বসাতে হবে, অ্যাজ পার আধার নাম, যে আপনার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এখানে বসাতে হবে। বসার পর এখানে ক্লিককে যে বক্স রয়েছে বক্সে ক্লিক করে দেবেন। তারপর জেনারেট যে OTP রয়েছে সেই জেনারেট OTPতে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে দেখবেন যে আপনার যে OTP রয়েছে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই নাম্বারে কিন্তু OTP পাঠিয়ে দেওয়া আছে। এখানে সেই নাম্বারের লাস্ট 4 ডিজিট কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর যে এখানে এন্টার your OTP option রয়েছে, OTP এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। OTP বসিয়ে এখানে কিন্তু আপনি সাবমিট যে অপশন রয়েছে সাবমিট অপশন আপনি ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ফর্ম রয়েছে এখানে বেনিফিশিয়ারি সার্ভার বা ফর্ম যে রয়েছে কিন্তু আপনার এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনার দেখবেন যে এখানে প্রথম রয়েছে, দেখবেন আপনার এখানে প্রথম সিলেক্ট করে থাকবে, এখানে আপনার নাম শো করবে, এখানে আধার কার্ড শো করবে, আধার কার্ড নাম্বার শো করবে। এখানে আপনি প্যান কার্ড আপনাকে বসাতে হবে। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে প্যান কার্ড বসিয়ে দেওয়ার পর আপনার ডেট অফ বার্থ এখানে বসিয়ে নেবেন বা ক্যালেন্ডারে ক্লিক করে আপনার ডেট অফ বার্থ যে রয়েছে এখানে বসিয়ে দেবেন।
তারপরে এখানে কিন্তু জেন্ডার যে রয়েছে, জেন্ডারটা আপনি পুরুষ না মহিলা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার ম্যারিটাল স্ট্যাটাস, আপনি কি মেরিড মানে আপনি বিবাহিত না বিবাহিত না, আনমেরিড যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার হচ্ছে father name as per Aadhaar, যে আপনার বাবা রয়েছে তা বাবার যে আধার কার্ডের নাম রয়েছে সেই নামটাই কিন্তু এখানে বসাতে হবে। এবার বাবার আধার কার্ডের নাম্বার এখানে বসাতে হবে। তারপর এখানে বলেছে মায়ের নাম এখানে বসাতে হবে। মায়ের কিন্তু আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা এখানে বসাতে হবে। এখানে মায়ের আধার কার্ড নাম্বার এখানে কিন্তু বসাতে হবে আপনাকে। তারপর এখানে বলছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাসে ক্লিক করলে আপনারা দেখবেন যে অনেকগুলো অপশন রয়েছে। এখানে self employ, salary person, regular wage, তারপর লেবার, not employees, others, যেটা হবে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি লেবার সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে অকুপেশন অফ the applicant, এখানে বলেছে যে অ্যাপ্লাই করছে তার অকুপেশন কি রয়েছে, মানে সে কি কাজ করে। এখানে ক্লিক করলে প্রচুর কিন্তু অপশন রয়েছে, প্রচুর অপশন রয়েছে। এখান থেকে যেটা আপনার হবে সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করার পর এখানে দেখবেন যে যে অ্যাপ্লাই করছে, যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে তার কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, সে কতদূর অবধি পড়াশোনা করেছে। এখানে দেখবেন নো এডুকেশন, সে পড়েইনি, আপ টু ম্যাট্রিক মানে মাধ্যমিকের মধ্যে, ইন্টারমিডিয়েট, ব্যাচেলার, যেটা হবে এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে থেকে আপনারা চলে আসবেন। আসার পর এখানে এই যে অপশন রয়েছে এই অপশানে থেকে যাবে। এখানে বলছে এই যে অপশানটা রয়েছে এখানে বলছে ভারতের অন্য কোথাও যদি পাকা বাড়ি থাকে তাহলে এটা ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। তো এটা নো করাই রয়েছে। আপনার ইনকামটাও এখানে শো করছে। শুধু এখানে বলছে আপলোড your income certificate, আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে ইনকাম সার্টিফিকেট। তো যে আপলোড অপশান রয়েছে আপলোড অপশানে ক্লিক করে ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। তারপর বলেছে রিলিজেন, রিলিজেন মানে আপনার ধর্ম কি রয়েছে, এখানে ক্লিক করলে ধর্ম আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। এবার এখানে বলেছে যে আপনি কি সম্মান নিধি বিল্ডিং বা আপনি যদি বিশ্বকর্মা, এছাড়া সাফাইকর্মী, এছাড়া এইসব যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করে নেওয়ার পর আর যদি না করেন তাহলে কিন্তু এখানে নো করবেন। তারপর ক্যাটাগরিজ আপনি সিলেক্ট করে নেবেন, এখান থেকে ক্যাটাগরি এসসি, এসটি, ওবিসি যেটা হবে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলা হয়েছে নিচের দিকে যে অপশন রয়েছে এই নিচের দিকের অপশনটা আপনার দেখে নেবেন। আউটসাইড সোসাইটির যদি টাউন হয়ে থাকে, এইসব যদি আপনি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু এখানে নো করবেন। তো আমি নো করলাম। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে বলছে হাউস নাম্বার, হাউস নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর স্টেট নেম, গলি নাম্বার যদি থাকে সেটা বসিয়ে দেবেন। এছাড়া আপনার এখানে সিলেক্ট করবেন আপনার স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনার যে সিটি রয়েছে সিটিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনার পিনকোড সিলেক্ট করে নেবেন।
তারপর আপনার এখানে মোবাইল নাম্বার বসাবেন, তারপর আপনার ইমেল আইডি বসাবেন। বসার পর এখানে চলে আসবেন। এবার পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার আলাদা হয়ে থাকে, প্রেজেন্ট অ্যাড্রেস কেউ যদি কোনো কাজে যদি বাইরে থাকে, কোনো বা আউট অফ স্টেটে যদি থাকে, তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস আপনাকে এই যে এই এখানে বসাতে হবে। আর আপনি যে পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেই পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। যদি দুটোই সেম হয়ে থাকে তাহলে এখানে আপনি যে এই বক্স রয়েছে same as per present address, তাহলে কিন্তু এই বক্সে ক্লিক করলে যে প্রেজেন্ট অ্যাড্রেসগুলো আপনি ফিল করবেন সেই অ্যাড্রেস কিন্তু এখানে চলে আসবে অটোমেটিক। তারপর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর যদি উপরে যে অ্যাড্রেসগুলো রয়েছে আর আপনি যেখানে বাড়ি দেবেন বা বাড়ি নেবেন সেটাও যদি সেম হয়ে থাকে তাহলে এটাতে ক্লিক করে নেবেন আর এটাতেও ক্লিক করে নেবেন। তারপর এখানে আপনাকে বলছে ল্যান্ড ডিটেলস আপনাকে আপলোড করতে বলেছে। ল্যান্ড ডিটেলস আপনি জমির যে কাগজ রয়েছে জমির কাগজটা কিন্তু এখানে আপলোড করে নেবেন। তারপর এখানে বলেছে যে আপনি যে প্রেজেন্ট সিটি বা টাউনে রয়েছেন সে কতদিন কত বছর থেকে আছেন, এখন যদি 1 বছর 3 বছর যেটা হবে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এর চেয়ে যদি আপনি 10 বছরের বেশি থাকেন তাহলে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে বলছে প্রেজেন্ট হাউজিং ওনারশিপ, মানে আপনার যে বাড়ি রয়েছে প্রেজেন্ট কে রয়েছে ওনার, মানে সেই কে প্রধান রয়েছে, মানে বাড়িটা কার রয়েছে, এখানে ওনার সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে বলছে family member details. Family মেম্বারের ডিটেলস এখানে কিন্তু আপনাকে দিতে হবে। ডিটেলস বলতে আপনি বাড়িতে কয়জন রয়েছেন, কে রয়েছে, এখানে তার নাম বসাবেন, তার ডেট অফ বার্থ বসাবেন, তার সঙ্গে কি রিলেশন রয়েছে, তার সে মেয়ে না ছেলে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তার আধার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে তার যে অকুপেশন রয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করে এখানে বসাতে হবে। বসার পর এখানে আপনি যদি আরও অ্যাড করতে চান তাহলে এই যে অ্যাড বাটন রয়েছে এই অ্যাড বাটনে আপনি ক্লিক করলে আবার এরকম যে অপশন রয়েছে এক এক করে আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। এখানে বলছে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দেবেন। তারপর কনফার্ম ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর যে আইএফএসসি কোড রয়েছে আইএফএসসি কোড এখানে বসাবেন। তারপর গেট ব্যাংক ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনার পুরো সম্পূর্ণ ডিটেলস এখানে শো করবে। এখানে অটোমেটিক তা ব্যাংকের নেম চলে আসবে আর ব্রাঞ্চটা কোথায় রয়েছে সেটা এখানে চলে আসবে। আসার পর এখানে আপনার যে অপশান রয়েছে, আপনি যদি কোনো আয়ুষ্মান ভারত বা উজ্জ্বলা যোজনা বা উজ্জ্বলা এটিসি আপনি যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে কিন্তু নো করবেন। তারপর এই যে অপশান রয়েছে এই অপশান আপনার ক্লিক করার পর যে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর কিন্তু এই যে এরকম একটা রেফারেন্স নাম্বার রয়েছে, এরকম একটা রেফারেন্স নাম্বার আপনার শো করবে। যে রেফারেন্স নাম্বারটা আপনারা পাবেন সেই রেফারেন্স নাম্বারটা চেক করার জন্য এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা দুটা মাধ্যমে করতে পারবেন। একটা আপনার নাম, ফাদার নেম আর মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আর একটা আপনার এই যে অ্যাসাইনমেন্ট যে আইডি রয়েছে অ্যাসাইনমেন্ট আইডি দিয়েও আপনার চেক আউট করতে পারবেন। তো অ্যাসাইনমেন্ট আইডি এখানে আপনি দেবেন আর একটা মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করলে যে আপনার স্ট্যাটাস রয়েছে আপনারা চেক করতে পারবেন। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু যে PM Awas Yojana রয়েছে, যে ঘরের যে ফর্ম ফিল আপ সেটা ফিল করতে পারবেন বা ফর্ম ফিল আপ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ কিন্তু আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you watching my video.